যেখানে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছিল যে সোমবার সকাল পর্যন্ত রেমালের গতিবেগ থাকবে প্রায় ঘন্টায় 70 কিলোমিটার পর্যন্ত। তো এখানে অতটা গতিবেগ ছিল না, তো তাই যে কারণে আমি আস্তে আস্তে ছাদে উঠি এবং দেখতে থাকি যে ছাদের আশপাশে বা আশপাশের বাড়ি ঘরদোর কী অবস্থায় রয়েছে। তো সেই দেখার জন্যে আমি ছাদে উঠে পড়লাম। আপনাদেরকে জুম করে দেখালাম নারকেল গাছটা, তো দেখতেই পাচ্ছেন অতটা হয়তো গতিবেগ নেই, যে কারণে ছাদে আমি উঠতে পেরেছি। আর চারপাশে দেখতে পাচ্ছেন কন্টিনিউ কিন্তু বৃষ্টির যে দাপট সেটা কিন্তু রয়েছে। তো এই নারকেল গাছটাও দেখতেই পাচ্ছেন, তো দেখে এখানে বোঝাই যাচ্ছে অতটা কিন্তু এখানে হাওয়ার প্রেশার নেই। তো রেমালের গতিবেগ 100 থেকে 120 কিলোমিটার থাকবে বলেছিল, তো যে কারণে আমি প্রত্যেকটা টব কিন্তু রিং থেকে নামিয়ে রেখেছিলাম। তো প্রত্যেকটা গাছ কিন্তু উল্টে গেছে, কিন্তু ভাগ্য ভালো একটাও টব কিন্তু আমার ভেঙে যায়নি। প্রত্যেকটা গাছই দেখতেই পাচ্ছেন সব উল্টে গেছে, প্রত্যেকটা গাছ, পাম গাছ থেকে শুরু করে এটা আছে লঙ্কা গাছ, এটা ক্যাকটাস গাছগুলি সেইভাবে পড়েনি। তো আমার পিছু পিছু কখন যে কোকো চলে এসছে আমি জানি না, কোকো দেখতে এসছে ছাদের কি অবস্থা। এরপরে আস্তে আস্তে নিচের দিকে যাব আমি। আর এখানে যে স্ট্রিট ডগটা রয়েছে দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে জ্যাকলিন। আর এ খুব বুদ্ধিমান, কারণ কি হয় যখনই বৃষ্টি পড়ে ও এই জায়গাতে এসে বসে পড়ে।
জ্যাকলিন, ও জ্যাকলিন।
ও বোঝে যে বৃষ্টির থেকে বাঁচতে গেলে এই জায়গাটা খুব ওর সেফ জায়গা। তো তাই আমি কি করি, নিচের গেটটাকে খুলে রেখে দিই যখনই বৃষ্টি আসে, যাতে ও আরামসে এখানে এসে থাকতে পারে। আর নিচে দেখুন দুখানা বিড়াল রয়েছে, তো এরাও রাত থেকে এখানে shelter নিয়ে রয়েছে। তো এই যে বিড়ালটা হচ্ছে এ খুব ব্র্যান্ডেড বিড়াল, কারণ কি হয় এ পিওর পেট ছাড়া অন্য কোনো খাবার দিলে খায় না। আর একে আমি যা দেবো মুরগি ছাঁট দিয়ে যখন আমি কুকুরের খাবার বানাই একে দিয়ে দিলে ও কিন্তু ওটা খেয়েই খুশি।
তো কালকে রাত্রিবেলা বেরিয়েছিলাম যখন খুব বৃষ্টি হচ্ছিল, যেটা রবিবার রাত্রির বেলা। তো এরা বৃষ্টিতে খুবই ভিজছিল, কোনো জায়গা পাচ্ছিল না। তো তাই আমি বারান্দার এই জায়গাটাকে খুলে ওদের রাত্রিবেলা আমি চাবি দিয়ে দিয়েছিলাম, যাতে কি হয় রাত্রিবেলা বেরোতে না পারে। তো সকাল হয়েছে, দেখতেই পাচ্ছেন এরা দুজনে কিন্তু খুব আরামেই কাটিয়েছে। আর এবার আপনাদের দেখাবো বাইরের দিকে বেরিয়ে। তো প্রথমেই এখানে দেখাবো আমি, দেখুন এখানে গাছ পড়ে গেছে। তো যেখানে গাছ পড়ে গিয়ে টালি ভেঙে গেছে, এই গাছগুলিকে পরিষ্কার করা হচ্ছে। তো এরপর আমি আপনাদেরকে বাইরে নিয়ে যাব আর আস্তে আস্তে দেখাবো বাইরের আশপাশের কি অবস্থা রয়েছে, রাস্তাঘাটের কি অবস্থা, সবটাই দেখাবো। তো এই রাস্তাটা কিন্তু খুবই ব্যস্ত রাস্তা। তো এই রাস্তাটা সামনের দিকে যেটা যাচ্ছে এটা কিন্তু বেহালা ট্রাম ডিপুর কানেক্ট। বুঝতেই পারছেন বেহালা ট্রাম ডিপুর কানেক্ট মানে এই রাস্তাটা কতটা বিজি থাকে। তো আজকে দেখুন রাস্তায় একটাও লোক বা রিক্সা অটো কোনো গাড়ি দেখতে পাচ্ছেন না। আর এই যে মানে এই দিকটা যেটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু জেমস লং ক্রসিং, যেই জায়গাটার নাম হচ্ছে শ্রীসংঘ এবং 14 নম্বর ক্রসিংয়ে এই দুটো রাস্তা মিট করা যায়। তো আজকের এই বৃষ্টির দিনে দেখতে পাচ্ছেন একটাও গাড়ি নেই, পুরো রাস্তা ফাঁকা। আর আমার এই বৃষ্টিতে বেরোনোর একটাই উদ্দেশ্য ছিল, কারণ আপনাদেরকে দুজনকে দেখিয়েছি আর জ্যাকলিন, আর এই যে এর নাম হচ্ছে চকো, একেও আমি কাল রাত থেকে খুঁজে পাইনি। তো যেহেতু ও রাত্রিবেলা খাবারটা পায়নি বলে তাই আমি সকালবেলা একে খাবারটা দিতে এসেছিলাম। অনেক খোঁজার পর এখানে পেয়েছি ওকে আমি। এই রকম বৃষ্টি বা খুব গরম বা শীতে যদি আপনার বাড়িতে এই রকম অবলা জন্তু যদি আশ্রয় নেয়, তাহলে ভাববেন আপনি অনেক ভাগ্যবান, কারণ ভগবানই এদেরকে আপনার বাড়িতে আশ্রয় নিতে পাঠিয়েছে। সবথেকে বড় প্রার্থনা হয় আপনার কর্মের মধ্যে। তাই আপনাদেরকে আমি বলবো, এই রকম দুর্যোগে যদি কোনো অসহায় প্রাণী আপনার বাড়িতে আশ্রয় নেয়, প্লিজ ওদের তাড়িয়ে দেবেন না।